আসসালামু আলাইকুম। যে কোনো ভিডিওর সাউন্ড কিভাবে পরিবর্তন করবেন? হ্যাঁ বন্ধুরা, আজকে আমি দেখাবো যে কোনো ভিডিওর সাউন্ড বন্ধ করে নতুন করে সাউন্ড দিবেন কিভাবে। বন্ধুরা, আমরা অনেক সময় আসি সাউন্ড চেঞ্জ করতে আপনাদের মোবাইল থেকে এই যে kinemaster রয়েছে, এই kinemaster অ্যাপে চলে যাবেন।
প্রথমে চাই।
যাদের kinemaster নাই, গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করলে পেয়ে যাবেন। তা kinemaster আমরা প্রবেশ করলে আপনাদের সামনে নতুন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে প্রথমে আপনাদের ভিডিওটি আনতে হবে। তাই এখানে আমরা গ্রেটে ক্লিক করার পর এই যে আমাদের গ্যালারিতে চলে যাবেন। এখান থেকে যে ভিডিওটা আপনারা সাউন্ড রিমুভ করে নতুন করে সাউন্ড দিবেন, ঠিক আছে। তা সাউন্ড চেঞ্জ করার জন্য আমরা এখানে ক্লিক করার পর এই যে ভিডিওটা আমরা ওপেন করব, ঠিক আছে। তো এখানে ওপেন করলে কিন্তু আপনারা এখানে ভিডিওটা দেখতে পারবেন এবং এখানে ভিডিওটা প্লে করে দিলে ভিডিওটা প্লে হয়ে যাবে, ঠিক আছে। এখন আমরা যাচ্ছি এই ভিডিওটার সাউন্ড রিমুভ করব এবং কিভাবে আমরা নিজের ভয়েস দিতে পারি এবং কিভাবে আমরা মানে মিউজিক দিতে পারি। তাই এটা করার জন্য প্রথমে আমরা যে কাজটি করব, এই ভিডিওর যে সাউন্ড রয়েছে সেই সেই সাউন্ডটি আমরা অফ করে দিব, ঠিক আছে। তা অফ করার জন্য এই ভিডিওটার মধ্যে এই যে দেখেন এখানে এভাবে চাপ দিয়ে ধরে রাখবেন। চাপ দিয়ে ধরে রাখলে এখানে দেখেন আপনারা মিক্সার নামে একটা অপশন পেয়ে যাবেন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে এই যে দেখেন এইরকম মিউজিক নামে একটা অপশন পাবেন, এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে দেখেন অটোমেটিক এই সাউন্ডটা বন্ধ হয়ে গেছে। অর্থাৎ এখন যদি আমরা ভিডিওটা প্লে করি তা এখানে কোনো আর সাউন্ড হবে না, ঠিক আছে। অরিজিনাল যে সাউন্ডটা রয়েছিল সেটা আমরা বন্ধ করে দিছি। এখন আপনারা সাউন্ড অ্যাড করবেন কিভাবে? তো এই যে দেখেন এখানে একটা অপশন, এখানে দেখতে পারবেন যে সাউন্ডটি বন্ধ হয়ে গেছে। তো সাউন্ড অ্যাড করার জন্য এই যে দেখেন নিচে মাইক লেখা রেকর্ড, এই রেকর্ডে যদি আপনারা ক্লিক করেন, তা এটা যদি আপনারা স্টার্ট বাটন বাটন চলে আসতেছে, আমি এখন ভয়েস দিব না, তা আমি দেখাইলাম কিভাবে অরিজিনাল সাউন্ডটি অফ করে এখন নতুন করে সাউন্ড দিবেন, ঠিক আছে। এখন আপনারা চাচ্ছেন যে মিউজিক বা বিভিন্ন অন্য কোনো মিউজিক দিবেন, তা মিউজিক দেওয়ার জন্য এই যে অডিও নামে একটা অপশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে দেখেন এখানে আপনারা চাইলে সরাসরি ফাইল ম্যানেজারও যেতে পারেন। এই যে ফোল্ডার, ফোল্ডারে গেলে কিন্তু আপনাদের যে ফাইল ম্যানেজার রয়েছে মেমোরি কার্ড, সেখানে নিয়ে যাবে এবং আপনারা চাইলে এখান থেকে মিউজিক বা অ্যালবাম সেট করে এখানে চাপ দিলেই কিন্তু অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তাই এটা আমি ব্যাক আসতেছি। তা যেহেতু আমরা অ্যাড করবো না এখন, তা আপনারা চাইলে যে কোনো ভিডিওর সাউন্ড পরিবর্তন করে এভাবে নতুন করে নিজের ভয়েস দিতে পারেন অথবা কোনো মিউজিক দিতে পারেন।